বিচার ছাড়া যদি ইলেকশন হয়, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারা এর চাইতে বড় খুনি হওয়ার আশঙ্কা আছে।
নির্বাচন ইস্যুতে হঠাৎই উত্তাপ বেড়েছে রাজনৈতিক অঙ্গনে। রোজার আগেই নির্বাচন হতে পারে এমন আভাস দেয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। অন্তত প্রধান উপদেষ্টার প্রেস উইং সেটাই বলছেন। একই সঙ্গে নির্বাচন কমিশনকে ভোটের প্রস্তুতি নেওয়ার নির্দেশও দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. বিশেষত আইনশৃঙ্খলা বিষয়ক প্রস্তুতি ডিসেম্বরের মধ্যেই নিতে বলেছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যখন এমন বার্তা আসছে, তখন নির্বাচন নিয়ে নানা কথা বলছে রাজনৈতিক দলগুলো।
সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তাহলে 6-9।
আইনশৃঙ্খলা পরিস্থিতির দিকে ইঙ্গিত করে জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান সম্প্রতি একটি জনসভায় বক্তব্য দিয়েছেন। সেখানে লালমনিরহাটের পাটগ্রাম থানা থেকে বিএনপি কর্মী ও সাজাপ্রাপ্ত আসামি ছিনিয়ে নেয়ার ঘটনা উল্লেখ করেন তিনি। বলেন, এমন অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনা করা যায় না। অন্যদিকে আরেকটি দল এনসিপি এখন ব্যস্ত ঢাকার বাইরে পদযাত্রা কর্মসূচিতে। এসব কর্মসূচিতে দলটির নেতারা একাধিকবার বলেছেন, জুলাই ঘোষণাপত্র ও মৌলিক সংস্কার ছাড়া তারা নির্বাচনে যাবেন না।
নতুন সংবিধান, বিচার এবং সংস্কার।
বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেকের মধ্যেই শুরু থেকেই সংশয় আছে। গত ৫ই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর নতুন একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করে। এর কিছুদিন পর থেকেই বিএনপি বলে আসছে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দিতে। প্রধান উপদেষ্টা যখন আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলছিলেন, সেখানে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে এসেছে। তবে পরে লন্ডনে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রসঙ্গ এলে সেটায় একমত হওয়ার কথা জানিয়েছে বিএনপি। এই পুরো সময় অন্য অনেক দলের মতো জামায়াতে ইসলামীও নির্বাচন নিয়ে নানান কথা বলেছে। দলটি শুরুতে প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের সময়সীমাকে সাধুবাদ জানায়, বলে এই সময়সীমার যে কোনো মাসে নির্বাচন নিয়ে আপত্তি নেই জামায়াতের। তবে দলটির অবস্থান এর পরেও কিছুটা পরিবর্তন হয়েছে বিভিন্ন সময়। কখনো দলটি এই সময়সীমার মধ্যে নির্দিষ্টভাবে এপ্রিল মাস, আবার কখনো ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছে। যদিও দলটির নেতারা এসব বক্তব্যকে নির্বাচনের তারিখ নিয়ে দলের অবস্থানের পরিবর্তন হিসেবে দেখতে নারাজ। জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিবিসি বাংলাকে বলেছেন, আসলে অবস্থানের কোনো পরিবর্তন নেই। জামায়াত প্রথম থেকে নির্বাচনের সময় নিয়ে যে বক্তব্য দিয়ে এসেছে সেখানে ধারাবাহিকতা আছে। আমরা বিপরীতমুখী না, বরং একই রকম বক্তব্য দিয়ে এসেছি। ডিসেম্বর থেকে জুনের কথা সমর্থন করলেও পরে আমরা বলেছি ডিসেম্বর থেকে এপ্রিলে নির্বাচন হতে হবে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে BBC Bangla. Amit Hasan Robin, Jugantor news.